আসসালামু আলাইকুম, welcome to Sabina's Kitchen. তো আমার মতো এরকম একটি দুর্দান্ত রেসিপি পেতে হলে দেখতে থাকুন আমার সাথে ভিডিওটা ফুল। তো না টেনে ভিডিওটা ফুল দেখবেন প্লিজ, দয়া করে টানবেন না। তা আমি কীভাবে চিকেন টিকা বানিয়েছি দেখুন। প্রথমে নিয়ে নিচ্ছি মুরগির মাংস, বুটের ডাল, দারচিনি, এলাচ, গোলমরিচ, পেঁয়াজ, টুকরো করা আদা, রসুন। তো এগুলি একসাথে একটা ফ্রিজের মধ্যে নিয়ে নিছি। তো আমি একটা হাঁড়ির মধ্যে এখন ভিজিয়ে রাখা সেই ডালগুলো দিয়ে দেবো। তো ডালগুলি এখন আমি সবগুলো দিয়ে দিছি হাঁড়ির মধ্যে। তারপর দিয়ে দেবো মুরগির মাংস পিসটা। তারপর এখন আমি দিয়ে দেব সে ফ্রিজে রাখা আমার সবগুলো মশলা একসাথে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পর তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, কারণ বাচ্চারা খাবে তো এর জন্য। তারপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, এর মধ্যে দিয়ে দেবো জিরা গুঁড়া। তো এই যে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো যদি বড়রা খায় তাহলে একটু ঝালটা বাড়িয়ে দিবেন, যার যার পছন্দ মতো। কেউ ঝাল বেশি খায়, কেউ ঝাল কম খায়। তো আমি বাচ্চাদের জন্য বানাইতেছি, এর জন্য আমি ঝালটা কম দিব। তারপর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। এখন নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে আমি 5 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে দেখি আমার প্রায় হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। তো এখন আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা খুলে দেখতেছি আমার হয়ে গেছে মিশ্রণটা পুরো। তো আমি এখন একটা মিক্সচার ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিব। তো এই যে ব্লেন্ডারের মধ্যে আমি সবগুলো এখন ঢেলে নিতেছি। তো এখন আমার এই যে ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি একটা বড় বোলের মধ্যে সবগুলো মিশ্রণ নিয়ে নেব। তো নেওয়ার পরে এখন দিয়ে দেব ধনিয়া কুচি, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ হালকা একটু, তারপর দিয়ে দেবো আর একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দেব জিরা গুঁড়া। তো এই যে জিরা গুঁড়া দিয়ে দিতেছি। এখন দিব আমার স্পেশাল আমার হাতের বানানো মশলা। তো এটি দেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি বিস্কিটের গুঁড়া পরিমাণ মতো। তারপর একটা ডিম ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি এখন কি করব, এগুলি আমি হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে চেটকে এভাবে মিশিয়ে নেবেন আমার মতো আপনারাও। তো এই যে সুন্দর করে এভাবে মিশিয়ে নেবেন। তো আমার এই যে মিক্সড হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে গোল করে নিব দুই হাত দিয়ে তালুতে। তারপর আমি চ্যাপটা করে টিকা শেপ করে নেব। টিকা এই যে, তো আমি এরকম সাইজে রাখবো। তো এখন আমার সবগুলো হয়ে গেছে টিকা। তো আমি এখন চলে যাব চুলার মধ্যে, আগে থেকে বসিয়ে রেখেছি কড়াই। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন তেল দেওয়ার পরে আমি দিয়ে দিব টিকাগুলো। তো এই যে টিকাগুলো আমি এখন আস্তে আস্তে করে দিয়ে দিতেছি।
একটু আস্তে দিবেন, কারণ অনেকে অন্যরকম করে বানায়, আমি আমার মতো তৈরি করেছি। তো আপনারা চেষ্টা করবেন এরকমভাবেই তৈরি করার জন্য, মতো তৈরি করবেন আমার মতো। তো এই যে আমি এখন আমার ব্রাউন কালার হয়ে গেছে এক সাইড, তো আমি একটু আস্তে আস্তে উল্টিয়ে নিয়েছি। তো এই যে দেখতেছেন আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব টিকাগুলো। তো এই যে দেখতেছেন আমার সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি এখন টিকাগুলো সব তুলে নিতেছি। তো টিকাগুলি তুলে নেওয়ার পরে তো আমি আরও কয়েকটা ভেজে নিতেছি, কারণ আমার মেয়েরা বলতেছে আজকে যে আম্মু আমরা আজকে ভাত দিয়ে খাবো, গরম গরম ভেজে দাও। এর জন্য আমি ওদের জন্য কয়েকটা একটু কড়াভাবে ভেজে নিতেছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। তো আমি এগুলি ভাজার পরে আমি ফ্রোজেন করে রাখার জন্য একটু হালকা ভেজে নিয়েছিলাম। তো আমার মতো এরকম একটা কন্টেনার জারের মধ্যে আপনারাও বাচ্চাদের জন্য ভেজে ফ্রিজ আপ করে রাখবেন। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি যে মশলাটা বানিয়েছি, তো যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন প্লিজ দয়া করে।